সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় ভোলানাথ।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
নমস্কার বন্ধুগণ, আজ 29শে সেপ্টেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 12ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুগণ, প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। তবে অবশ্যই আজকের দিনে যেহেতু দুর্গা সপ্তমী, দুর্গা দেবীর যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করবেন, ভোলানাথের যে কোনো মন্ত্র আপনারা কিন্তু শ্রবণ করার চেষ্টা করবেন। এবং বন্ধুগণ, অবশ্যই মন থেকে একবার ভালোবেসে কমেন্টে জয় মা দুর্গা, জয় বাবা ভোলানাথ লিখে যান। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে মূলা, আজকের করণ হচ্ছে বণিজকরণ, এরপরে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে সৌভাগ্য। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 12 মিনিট ও 41 সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা বেজে 10 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে অবস্থান করছে। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর 12টা বেজে 52 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি 10টা বেজে 53 মিনিট ও 59 সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 47 মিনিট এবং 27 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট এবং 16 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে দুপুর 12টা বেজে 35 মিনিট এবং 16 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 23 মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর 2টো বেজে 58 মিনিট ও 45 সেকেন্ড থেকে বিকাল 3টা বেজে 46 মিনিট এবং 34 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গার জয়।
কালপুরুষের রাশি চক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে বর্তমান সময়ে প্রথম ঘরে রয়েছে শুক্র, দ্বিতীয় ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি, তৃতীয় ঘরে রয়েছে মঙ্গল, পঞ্চম ভাবে কিন্তু অবস্থান করছে শনি মহারাজ, এছাড়াও একাদশ ভাবে কিন্তু রয়েছে সূর্য। তো তুলা রাশির মানুষদের যে গ্রহ নক্ষত্রের গোচর তার উপর ভিত্তি করেই কিন্তু সমস্ত তথ্য আজকে উল্লেখ করা হয়েছে। তো প্রথমেই আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব, বাড়তি বিনিয়োগ কিন্তু না করাই আপনাদের জন্য শ্রেয়। অর্থাৎ যারা দীর্ঘ সময় ধরে ভাবছিলেন যে আজকে কোনো ক্ষেত্রে টাকা ইনভেস্ট করবেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে একই কাজের ক্ষেত্রে বারবার অর্থ বিনিয়োগ করে চলেছেন, তবে সেখান থেকে খুব বেশি লাভ হচ্ছে না, কিংবা আপনারা যদি এমনটা মনে করে থাকেন যে আজকের দিনে আপনারা বেশি অর্থ বিনিয়োগ করে বেশি অর্থ প্রাপ্তি করবেন, এটা কিন্তু আপনাদের সবচেয়ে বড় ভুল হতে পারে। সুতরাং প্রথম থেকেই আজকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন। এছাড়াও জানিয়ে রাখি, আজকে কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে মাথা গরম হয়ে যেতে পারে। অর্থাৎ কোনো সামান্য বিষয়েও আপনি এতটাই ক্ষিপ্ত হয়ে উঠবেন কিংবা যে কোনো সামান্য কথাই আপনি এতটাই বিরক্তিবোধ করতে পারেন, এর ফলে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের অথবা নিজের প্রিয় মানুষদের ক্ষতি করে ফেলতে পারেন। সুতরাং প্রথম থেকেই নিজের রাগ এবং নিজেদের যে অভিমান, এই বিষয়গুলোকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, অন্যথায় হাতে আসা কাজ কিন্তু ভেস্তে যেতে পারে। তো যদি আপনাদের স্বাস্থ্যের কথা বলা হয়ে থাকে, তাহলে স্বাস্থ্যের দিক থেকে যে সময়টা খুব বেশি ভালো হবে এমনটা কিন্তু নয়। স্বাস্থ্যের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন তারা আজকের দিনে সাবধান থাকবেন, অন্যথায় কোনো কাজকর্ম করতে গিয়ে কিংবা নিজেদের হটকারিতার মাধ্যমে শরীরে ক্ষতি হতে পারে। মানসিক দিক থেকেও কিন্তু নিজেকে আজকে অনেকটা দুর্বল বোধ করবেন। অর্থাৎ বিভিন্ন রকম কাজকর্মের ক্ষেত্রে কিংবা যে কোনো বিষয়ে প্রিয়জনদের পাশে পাবেন না। যারা আপনাকে আগে সাহায্য করেছে বর্তমানে তারা আপনাকে নাও সাহায্য করতে পারে। আজ সারাদিনই কিন্তু আপনাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। অর্থাৎ আজকে কিন্তু থেমে গেলে চলবে না। যথেষ্ট পরিমাণে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে এবং যথেষ্ট এনার্জি ভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটা কাজ সম্পূর্ণ করতে হবে। অন্যথায় বেশ কিছু ক্ষেত্রে আপনারা ফেঁসে যেতে পারেন কিংবা পুরাতন কিছু ঝামেলার জন্য আপনাদের বর্তমানে আরো বেশি সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই প্রত্যেকটা কাজ, প্রত্যেক দিনের কাজ কিন্তু সময়ের মধ্যে আপনারা করে নেওয়ার চেষ্টা করবেন। তো এবার যে বিষয়টি আপনাদের জানিয়ে দেব, আজকের দিনে কিন্তু আর্থিক দিক থেকে খুব বেশি উন্নতি হবে না। সুতরাং আপনারা যারা শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করে থাকেন কিংবা আপনারা যারা বিভিন্ন রকম ক্ষেত্রে ইনভেস্ট করে কিংবা অল্প সময়ে অল্প পরিশ্রমে যারা অর্থ উপার্জন করে থাকেন কম বেশি, তাদেরকে জানিয়ে রাখি, আপনারা কিন্তু বেশি লোভ করতে যাবেন না কিংবা নিজেদেরকে নিয়ন্ত্রণ করবেন। এটাই কিন্তু আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে।
বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে আজকে সাহায্য পাবেন। অর্থাৎ আজকের দিনে আপনারা বাবা মা হয়ে হয়তো যতটা সন্তানদেরকে না সাহায্য করবেন, সন্তানদের কাছ থেকে নিজেরা কিন্তু সবচেয়ে বেশি সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন। অর্থাৎ আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তি, বয়সে ছোট কোনো সদস্য আপনাকে সহযোগিতা করতে পারে সব থেকে বেশি। তবে অবশ্যই আপনারাও কিন্তু নিজেদের ব্যবহারের উপর একটু ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ আজকে এমনটা হতে পারে যাদেরকে আপনি কষ্ট দিয়েছেন কিংবা যাদেরকে আপনি কোনো খারাপ ব্যবহার করেছেন, তারাই কিন্তু প্রয়োজনে আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে। দাম্পত্য জীবন কিন্তু মধ্যমভাবে থাকবে। দাম্পত্য জীবনে কম বেশি সুখ শান্তি বজায় থাকবে। তবে সন্ধ্যার দিকে সামান্য বিষয়ে মনোমালিন্য দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি করে কিন্তু নিজেরাই একটু মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দূর সম্পর্কের কোনো আত্মীয়ের কাছ থেকে ভালো সুযোগ আজকে আপনারা পেতে পারেন, অথবা পুরনো কোনো বন্ধুর কাছ থেকে এমন ভালো কোনো সুযোগ আপনারা পাবেন যা হয়তো কল্পনাও করতে পারবেন না, এমনটা কিন্তু আপনাদের যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ মঙ্গলের যে শুভ গোচর আপনাদের রাশিতে, এর ফলে হঠাৎ করেই কিন্তু কোনো বড় সুখবর প্রাপ্তি দেখা যাচ্ছে। পাশাপাশি জানিয়ে রাখি, দুপুরের পরে কোনো ভালো কাজে কিন্তু ব্যর্থ হতে পারেন। তাই দুপুরের পরে কোনো ভালো কাজ কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাবেন না। যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলি সকালের মধ্যেই সেরে ফেলার চেষ্টা করবেন, এটি আপনাদের জন্য খুবই ভালো হবে। নিম্নতম বিদ্যার ক্ষেত্র কিন্তু খুব বেশি ভালো নয়, অর্থাৎ যারা নিম্ন স্তরের বিদ্যার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু আরো মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন। তবে যারা উচ্চ স্তরের কিংবা মধ্য স্তরের যারা শিক্ষার্থী রয়েছেন, যারা মোটামুটি পড়াশোনায় ভালো, তারা কিন্তু অবশ্যই পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সাফল্য অর্জন করতে চলেছেন। এছাড়াও জানিয়ে রাখি, যদি আপনারা কোনো বিষয়কে প্রথম থেকে খুব বেশি গুরুত্ব না দেন, সেই কাজে কিন্তু আপনাদের গাফিলতি দেখা দিতে পারে এবং আপনি কোনো ভালো সুযোগকে কাছে পেয়েও হারিয়ে ফেলতে পারেন, এমনটা কিন্তু রয়েছে। আপনাদের রাশিতে শনি মহারাজের যে গোচর, এর ফলে সামান্য ভুল কিন্তু আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। বিশেষ করে যদি আপনি সৎ পথে কাজকর্ম করেন তাহলে অবশ্যই ভালো রয়েছে, এক্ষেত্রে শনি মহারাজ নিজে আপনাদেরকে সহযোগিতা করবেন। তবে যদি আপনারা কোনো ক্ষেত্রে হটকারিতার মাধ্যমে তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন কিংবা এমন কোনো কাজকর্ম করে থাকেন যাতে অন্যের ক্ষতি হয়, এক্ষেত্রে কিন্তু শনি মহারাজ আপনাদের উপর ভীষণভাবে রাগান্বিত হতে পারেন, যথেষ্টভাবে কিন্তু আপনাদের উপর ক্রোধান্বিত হতে পারেন। তো এই বিষয়টি কিন্তু অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে মেনে চলতে হবে। যতটা সম্ভব গরিব দুঃখীকে সহযোগিতা করার চেষ্টা করবেন। বিশেষ করে আজকের দিনে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে শনি মহারাজকে অন্তত সন্তুষ্ট রাখার, এজন্য অবশ্যই আপনাকে মানসিক দিক থেকে ঠিক থাকতে হবে। যারা ব্যবসাপাতি কিংবা নতুন কোনো কাজকর্ম শুরু করার কথা ভাবছেন, নতুন যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চাইছেন কিংবা ইতিমধ্যেই শুরু করে ফেলেছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু সময়টা মধ্যমভাবে থাকবে, অর্থাৎ খুব বেশি কিন্তু ভালোভাবে থাকবে না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার, আর অবশ্যই শনি মহারাজকে ডেকে চলবেন, এক্ষেত্রে যথেষ্ট লাভ রয়েছে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আশা করছি আপনারা শনিদেবের বিশেষ কৃপা দৃষ্টি প্রাপ্তি করতে পারবেন। এবার জানিয়ে রাখি, অন্যের পরামর্শ নিয়ে কিংবা অন্যের প্ররোচনায় এমন কোনো কাজ শুরু করবেন না যে কাজে আপনি নিজে খুব বেশি পারদর্শী নন। এমন কোনো কাজকর্ম করতে যাবেন না যেই কাজে আপনি খুব নিজে বেশি আগ্রহী নন, তবে অন্যের কথাই আপনি সেই কাজটি করে ফেলছেন। এক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সমস্যা দেখা দিতে পারে। তো এই বিষয়গুলি একটু মেনে চলার চেষ্টা করবেন।
তো তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষদের আজকের সবচেয়ে শুভ রং হচ্ছে গ্রহ নক্ষত্রের গোচর এবং চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 5, সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে চুনি। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে আজকের বিকাল 4টা বেজে 20 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ওম নমঃ শিবায়।